নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকের ভিডিওটা যাদের বয়স ৬০ বছর পেরিয়ে গেছে বা ৬০ বছর ছুঁতে চলেছে তাদের জন্য। দেখুন, আমরা যখন ধীরে ধীরে এগিয়ে যেতে থাকি জীবনের শেষ প্রান্তে, তখন শরীর ধীরে ধীরে জরাজীর্ণ হতে থাকে, শরীরের কর্মক্ষমতা ধীরে ধীরে আমরা হারিয়ে ফেলতে থাকি বয়স বাড়ার সাথে সাথে। তাই ৬০ বছর বয়স যারা ছুঁতে চলেছেন বা পেরিয়ে গেছেন, আজকের ভিডিওটা তারা অবশ্যই মন দিয়ে দেখুন। তাদের কাছে একটা কথা বলবো যে ওষুধ আপনাদের কখনোই খাদ্যের বিকল্প হতে পারে না। শুধুমাত্র ওষুধ দিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না, জীবনে সুস্থ থাকা যায় না, জীবনে যে আনন্দ তাকে উপভোগ করা যায় না। তাই আপনি আপনার খাদ্যকেই ঔষধ বানিয়ে ফেলুন, ওষুধ বানিয়ে ফেলুন। আজকে ভিডিওতে যে জিনিসগুলো বলবো সেগুলো যদি আপনি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখেন বা যুক্ত করেন, তাহলে আপনার শরীর যেমন মজবুত হবে, তেমনি আপনার মনও আনন্দে ভরপুর হয়ে উঠবে। ওষুধ কখনোই, আবারও রিপিট করব, খাবারের বা খাদ্যের বিকল্প হতে পারে না। কিন্তু খাবার যদি সঠিক হয় তবে ওষুধের প্রয়োজনীয়তা শেষ করে দিতে পারে। কারণ ওষুধটা তো খাদ্য নয়, আমাদের খাদ্যটাই ওষুধ। কারণ আয়ুর্বেদ শাস্ত্রে তো বলেইছে, আহার হবে হিতভুক, মিতভুক এবং ঋতভুক। তাই সেই নিয়মকে কিভাবে মেনে কি কি খাদ্য আপনি রোজের তালিকায় অন্তর্ভুক্ত করলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কথাগুলোই আজকে বলবো। তাই শেষ পর্যন্ত আপনি আমার সঙ্গে থাকুন এবং ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, subscribe করুন আর শেয়ার করে দিন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন যাতে নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ৬০ বছর বয়স যত এগিয়ে আসতে থাকে, বা বলবো ৪০ বছর বয়সও যত এগিয়ে আসতে থাকে, বর্তমান দিনে আমরা অল্পতেই বুড়িয়ে যাই, তত আপনি উপলব্ধি করবেন আগে যে কাজগুলো আপনি ঘন্টার পর ঘন্টা করতেন সেগুলো কয়েক মিনিট করলেই ক্লান্ত হয়ে যাচ্ছেন, হাড়ের জোর কমে যাচ্ছে, হজম ক্ষমতা ধীরে ধীরে কমে যাচ্ছে, ছোটোখাটো অসুস্থতা বারবার আপনাকে বিব্রত করে তুলছে এবং এমনও মনে হয় যে শরীর আর টানছে না, শরীর আর নিতে পারছে না, শরীর আগের মতো আর সাথ দিচ্ছে না আপনাকে।
তাই তখন সেই সমস্যা থেকে নিজেকে মুক্তি পাওয়ার জন্য অনেকেই ওষুধের আশ্রয় নিয়ে নেন। কিন্তু আয়ুর্বেদ শাস্ত্র বলছে যে ভোজনই হলো ওষুধ, খাদ্যই হলো ওষুধ। তাই এই নির্দেশ আমাদের শাস্ত্রকারগণ দিয়ে গেছেন, যেটা বৈজ্ঞানিক সম্মত। কোন কোন খাদ্য আপনার খাদ্য তালিকায় রাখলে সেটা আশীর্বাদ স্বরূপ হয়ে উঠবে আপনার কাছে, এখন সেগুলোই বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। আপনি মন দিয়ে শুনুন এবং সেটা ব্যবহারও করুন। প্রথমেই বলবো দুগ্ধজাত পণ্য, যেমন দুধ, দই, ঘোল, পনির, এই সমস্ত কিছু আপনার খাদ্য তালিকায় অবশ্যই রাখবেন। বয়স বাড়ার সাথে সাথে কি হয়, শরীরের ক্যালসিয়াম কমে যায়, ভিটামিন ডির ঘাটতি দেখা দেয়, তা হাড়, যার ফলে কি হয়, হাড় দুর্বল হতে শুরু করে, হজম শক্তি কমে যায়, জয়েন্টগুলোতে পেইন হতে শুরু করে। তাই এই দুধ, দই, ঘোল বা পনির যদি আপনি আপনার খাদ্য তালিকায় রাখেন, তাহলে এর মধ্যে থেকে আপনি ক্যালসিয়াম পাবেন প্রচুর পরিমাণে, ভিটামিন ডি পাবেন, ভিটামিন B1 পাবেন, প্রোটিন পাবেন, যেগুলো শরীরকে কি করবে, আমাদের যে পেশিগুলো আছে শরীরে সেগুলোকে মজবুত করবে, হাড়ের শক্তিকে বজায় রাখবে এবং অবশ্যই এনার্জি লেভেলকেও বাড়িয়ে রাখবে। কারণ দুধ হচ্ছে আমাদের হোল ফুড, যেমন বাচ্চাদের প্রয়োজন, তেমনি বয়স হয়ে গেল বয়স্ক মানুষদেরও কিন্তু এটার খুব প্রয়োজন হয়। কারণ ক্যালসিয়ামের ঘাটতি যেমন ছোট বয়সেও থাকে, তেমনি একটু বৃদ্ধাবস্থাতেও ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। আর দই কি করে? দই হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে। তাই আমরা যে খাবার খাই সেই খাবারগুলোকে সহজে হজম করে দেয় দই। গ্যাসের মতো সমস্যা কমায়, হজমকে ঠিক সঠিকভাবে বা যথাযথভাবে করতে সাহায্য করে। এবং আরও অনেক দইয়ের আরও অনেক উপকারিতা আছে, যেটা যেদিন দই নিয়ে বলবো সেদিন বলবো, আজকে অনেক কিছু বলবো তাই দই নিয়ে বিস্তারিত বলছি না। তাই আপনি কি করবেন, প্রত্যেক দিন সকালে বা রাতে এক গ্লাস হালকা গরম দুধ অবশ্যই পান করবেন। আর দই দুপুরবেলা খাবার পরে এক বাটি পরিমাণ দই, মোটামুটিভাবে 100 গ্রাম মতো দই, 50 থেকে 100 গ্রাম, প্রয়োজন হলে 25 গ্রামও খেতে পারেন, যার যেরকম সাধ্য। অবশ্যই এক বাটি দই দুপুরবেলা খাবেন। আর সপ্তাহে দুদিন পনির অবশ্যই খাদ্য তালিকায় যুক্ত করুন। খুব ভালো হয় যদি রাত্রেবেলা খাবার আধ ঘন্টা বাদে আপনি এক গ্লাস হালকা গরম দুধ খান। আর যদি ঘোলটা খেয়ে নেন, হালকা ঘোল মানে মাখন তোলা ঘোল যদি ব্রেকফাস্টে নেন আর দুপুরবেলা দই নেন, তো সকালে দুধও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এরপরে যে খাদ্যটার কথা বলবো সেটা হলো ভেজানো মেথি দানা। প্রত্যেক দিন রাত্রিবেলা 1 চা চামচ মেথি 1 কাপ বা 1.5 কাপ জলে ভিজিয়ে রাখুন। সকালবেলা খালি পেটে, খালি পেটে মানে ঘুম থেকে উঠেই খালি পেটে না, ঘুম থেকে উঠে 2 গ্লাস হালকা গরম জল পান করে প্রাতঃকৃত্য সেরে নিন। তারপর এসে ওটাকে বলবো খালি পেট, ঠিক আছে? খালি পেটে সেই মেথি দানাটা চিবিয়ে চিবিয়ে খেয়ে সেই জলটাও খেয়ে নিন। এটা খেলে আপনার কি হবে, একটু বেশি বয়স হয়ে গেলে আপনাদের ধীরে ধীরে জয়েন্টগুলো ব্যথা হতে শুরু করে, অনেকেই আর্থারাইটিসে ভোগেন, কনস্টিপেশনের সমস্যা দেখা দেয়। আর কি হয়, অনেকেরই ডায়াবেটিসের সমস্যা দেখা দেয়, রক্তে সুগারের বা শর্করার মাত্রা বেড়ে যায়। তাই এই উপায়টা যদি আপনি প্রতিদিন করতে পারেন তাহলে এই সমস্যাগুলো থেকে তো অবশ্যই মুক্তি পাবেন। জয়েন্টের ব্যথা কমবে, ফোলাও কমে যাবে, পাশাপাশি কনস্টিপেশন দূর হবে, গ্যাসের হাত থেকে মুক্তি পাবেন। এছাড়াও যাদের হাই প্রেশারের সমস্যা আছে তাদের কিন্তু হাই প্রেশারের সমস্যা থেকেও মুক্তি পাবেন, বা পেটেও অনেকের অনেক সমস্যা হয়, পেটও ঠান্ডা রাখতে সাহায্য করে এই ভেজানো মেথি দানা। একটি অঙ্কুর বার করে নিয়ে, অর্থাৎ অঙ্কুরিত মেথি দানা যদি খেতে পারেন তাহলে আরও বেশি সেটা পুষ্টিকর হয়ে উঠবে। তৃতীয় যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে গিয়ে আমলকি বা আমলা। এই আমলকি বা আমলার মধ্যে কি আছে? আমলকিকে আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় রসায়ন। আমলকি যদি প্রত্যেক দিন আপনি খেতে পারেন তাহলে আপনার সুস্থতা তো বজায় থাকবেই, এর সাথে আপনার যৌবনকেও অটুট রাখবে। কারণ একটু বয়স হয়ে গেলে কি হয়, আমাদের ত্বকের উপর বা স্কিনের উপরে প্রভাব পড়ে, চুল পড়ে যায়, দৃষ্টিশক্তি কমে যায়, হ্যাঁ, লিভার ড্যামেজ হতে থাকে। আর লিভারের উপর ডিপেন্ড করে আমাদের এই চুল বলুন, স্কিন বলুন, আদার্স যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো বলুন, এগুলো সমস্ত কিছুই। তো সেই কারণে আপনি যদি প্রত্যেক দিন মানে সকালবেলা 1 চা চামচ আমলকির জুস পান করতে পারেন বা এক চা চামচ একটু জলের সঙ্গে মিশিয়েই খেতে পারেন। আর একটা হচ্ছে গিয়ে যদি আমলকি চূর্ণ খেতে পারেন বা আমলকির মোরব্বা খেতে পারেন তাহলে ভীষণ ভীষণ উপকার আপনি পাবেন এবং পাবেনই। কী ধরনের পাবেন? আপনার চুল ঝরে পড়া যা থেকে আপনি মুক্তি পাবেন, ত্বকের স্বাস্থ্য ভালো থাকবে। কেন? এর মধ্যে আছে ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, দৃষ্টিশক্তিকে উন্নত করে, স্কিনকে ভালো রাখে, চুলকে ভালো রাখে এবং আমাদের টোটাল স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। তাই আপনি নিশ্চিন্ত মনে আমলকি খেতে পারেন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে বলবো, সবশেষেও বলবো বা প্রথমেও বলে নিই যে যাদের স্যুট করবে না বা করে না, যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে, হাইপার অ্যাসিডিটির প্রবলেম আছে, তারা কিন্তু খালি পেটে অবশ্যই খাবেন না, তারা খাবারের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন। তো প্রত্যেকের স্বাস্থ্য তো একই রকম না, আপনি যদি খাবারটাকে একটু অন্যভাবে খান তাহলে সেটা সঠিকভাবে আপনার উপকারে লাগবে। আর 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর যেটার কথা বলবো সেটা হচ্ছে কি দেশি খাঁটি ঘি। ঘি হচ্ছে একটা চমৎকার উপাদান শরীরকে ভালো রাখার জন্য। আমরা অনেকেই মোটা হয়ে যাবার ভয়ে, কোলেস্টেরল বেড়ে যাবার ভয়ে ঘিকে খাই না। ঘি যদি শুদ্ধ এবং খাঁটি হয় সেটা কিন্তু শরীরের জন্য উপকারী। ভেজাল ঘি শরীরের খারাপ করে, বা ঘিকে যদি ভাজাভুজি করে খান তাহলে অনেকটাই ক্ষতি করবে। কিন্তু এই ঘি আমাদের শরীরের অত্যন্ত উপকারী। এটা ঘি আমাদের শরীরকে শক্তি দেয়, আমাদের জয়েন্টগুলোকে নমনীয় রাখে, ভেতর থেকে আমাদের রিপেয়ার করে দেয়, শরীরকে রিপেয়ার করে। এছাড়াও ঘি কী করে? আমাদের স্মৃতিশক্তিকে বৃদ্ধি করে, বুদ্ধিকে জাগ্রত করে। ঘি এতটাই উপকারী। তাই ঘিকে আপনি কিভাবে খাবেন? ঘিকে আপনি সকালবেলা 1 চা চামচ ঘি হালকা গরম করে খান, তারপর একটু সৈন্ধব লবণ এক চুটকি মুখে দিন, তারপর 1 গ্লাস কুসুম কুসুম গরম জল পান করুন, ভীষণ উপকার পাবেন। হ্যাঁ, সারাদিনে কিন্তু অন্যান্য তেল বা বারবার ঘি খেলাম এটা কিন্তু হবে না। ঘিয়ের পরিমাণ 1 চামচ থেকে 2 চামচ পরিমাণ আপনি খেতেই পারেন, যার যেরকম অভ্যেস। হ্যাঁ, কেউ যদি প্রথমে এইভাবে খেতে না পারেন, তিনি পাউরুটিকে একটু ভালো করে সেঁকে নিয়ে তাতে খান, বা রুটিকে গরম রুটির উপরে ঘি মাখিয়ে খান, হ্যাঁ, বা অন্য কিছুর সঙ্গে বা গরম ভাতে ঘিকে মাখিয়ে খান। তবে সবচেয়ে ভালো হয় খালি পেটে সকালবেলা যেভাবে বললাম সেইভাবে খেলে। কিন্তু প্রথম প্রথম তো অনেকে অভ্যাস নাও থাকতে পারে, তাই নিজের মতো করে ওটাকে করে নিন প্রথমে। তবে যেভাবে বললাম প্রথমটা ওইভাবে খেতে পারলেই আপনি ভীষণ ভালো উপকার পাবেন। ফলে শরীরে গুড কোলেস্টেরল, যেটা আমাদের এইচডিএল কোলেস্টেরলটা বাড়ে, এবং এইচডিএল কোলেস্টেরল যখন বেড়ে যায় তখন আমাদের শরীরে এলডিএল এর প্রভাব তো অনেকটাই কমিয়ে দেয় এবং আমাদের শরীরের স্বাস্থ্যকেও কিন্তু সুন্দর এবং সতেজ করে দেশি খাঁটি ঘি। চোখের দৃষ্টিকেও কিন্তু ভালো রাখতে সাহায্য করে ঘি। 5 নম্বর যে খাবারটার কথা বলবো সেটাও প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখুন, সেটা হচ্ছে শুকনো ফল এবং বীজ। যে কোনো বীজ, বীজ মানে যে কোনো দানা। 60 বছর বয়সের পর কি হয়, শরীরের শক্তি কিছুটা কিছুটা, মানে তার আগে থেকেই কমতে শুরু করে, 60-এর পর অনেকটাই কমে যায়। তখন আমাদের তখন বলবো না, আমি বলবো যে যে কোনো বয়স থেকেই কিন্তু এগুলো রাখতে পারেন। তো 60 বছর বয়সের পর অবশ্যই আপনার খাদ্য তালিকায় এই জিনিসগুলোকে যুক্ত করা উচিত। কি কি যুক্ত করবেন?
যেটা হচ্ছে বাদাম, আখরোট, কিশমিশ, তারপরে তিসি, তিল, কুমড়োর দানা, চিয়া সিড, এগুলো ৬০ বা ওই যে সূর্যমুখী ফুলের বীজ যেটাকে আমরা বললাম, মেথি বীজ তো একটু আগেই বলেছি। তো এগুলো অবশ্যই আপনাদের যাদের ৬০ বছর বয়স পেরিয়ে গেছে তারা প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখুন। একদিন বলবো এগুলোকে ড্রাই ফ্রুটস করে বা একসঙ্গে গুঁড়ো করে রেখে দিতে পারেন। সকালবেলা দুধের সঙ্গে গুলে খেলে ওটাই আপনার ব্রেকফাস্ট হয়ে গেল। এবার আপনার একদম আপনি যৌবনকে ফিরে পাবেন, পাবেন এবং পাবেনই, কথা দিলাম। আপনাদের বয়স আপনি ধরতেই পারবেন না, আর আপনাদের কোনো ওষুধেরই প্রয়োজন হবে না। এইভাবেও খেতে পারেন। আবার এই ড্রাই ফ্রুটসগুলোকে কী করতে পারেন, আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলেন, ভিজিয়ে রেখে পরের দিন এটা ভিজিয়ে রাখলে কি হয়, সেই ড্রাই ফ্রুটসের পুষ্টিগুণ আরও বেশি বেড়ে যায়। সেই কারণেই ড্রাই ফ্রুটসকে ভিজিয়ে খাবেন। সে শুকনো খেজুরকেও বা কিশমিশকেও, বাদামকেও, সব কিছুকেই কিন্তু ভিজিয়েই আপনি ব্যবহার করুন, অবশ্যই ভালো থাকবেন। এবারে বলো পরিমাণটা কটা নেবেন। দেখুন ৫-৭টা বাদাম নিন, সে যদি চিনে বাদাম হয়, যদি আমন্ড হয় তাহলে দুটো নিলেই হবে। হ্যাঁ, আর যাদের স্বাস্থ্য খুবই দুর্বল, খুবই রুগ্ন, তারা কাজু নিতে পারেন একটা বা দুটো। আর এর সঙ্গে দুটো আখরোট নেবেন, আখরোট কিন্তু জয়েন্ট পেনের জন্য ভীষণ উপকারী। আর কি নেবেন, ১ চা চামচ যে কোনো বীজ, চিয়া সিড হতে পারে, তিসি বীজ হতে পারে, কুমড়ো দানার বীজ হতে পারে, বা সূর্যমুখী ফুলের বীজ হতে পারে, সে যে কোনো বীজ নিতে পারেন। এইটা দেখবেন, এগুলো যদি আপনি খান, শরীরের আপনার ভেতর থেকে স্বাস্থ্য আপনা আপনি ভালো হয়ে যাবে। আপনি বুঝতেই পারবেন আপনার শরীরে একটা নতুন উদ্দীপনা পাচ্ছেন, পাবেনই। আর কিশমিশকে রাত্রিবেলা ভিজিয়ে পরের দিন সকালে একটা একটা করে চিবিয়ে খান। যাদের সুগার আছে তাদের জন্য বলবো দুটো খেলেই হল। আমি কিশমিশ নিয়ে ভিডিও করেছি, সেখানে বলে দিয়েছি যে আপনারা দুটো থেকে ৪টে খেতে পারেন। তো রোজ না খান, সপ্তাহে ৩ দিন বা দুদিন তো খান। কিশমিশ না শরীর তরতাজা যাবে, কারণ কিশমিশ রক্তটাকে একদম পরিষ্কার করে দেয়, শুদ্ধ করে দেয়। ৬ নম্বর যেটার কথা বলবো, যেগুলো খাবেন, সেটা হচ্ছে সবুজ শাকসবজি এবং সিজনাল ফ্রুটস, মৌসুমি ফল। সবুজ পাতাযুক্ত শাকসবজি এবং ঋতু অনুসারে ফল যদি খেতে পারেন, তাহলে অটোমেটিক্যালি আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবেই, ঘটবেই এবং ঘটবে। সে পালং শাক বলুন, মেথি শাক বলুন, বতুয়া শাক বলুন, যে কোনো শাকসবজি বলুন, সার মানে রাসায়নিক সার ছাড়া যে সমস্ত আছে। এছাড়া বলবো সজনে পাতা বা সজনে ডাঁটা বা সজনে ফুল, এ যে কোনো জিনিসে বলুন, এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। খেলেই আপনার শরীর ভেতর থেকে পরিশুদ্ধ হয়ে যাবে, পেট একদম পরিষ্কার হয়ে যাবে। যার পেট পরিষ্কার হয়ে যাবে না, সে সমস্ত রোগের হাত থেকে অবশ্যই মুক্তি পায়। আর অন্যদিকে দেখুন ফলের মধ্যে কী কী আছে, পেঁপে, সে পাকাই বলুন আর কাঁচাই বলুন, ভীষণ উপকারী। আপেল বলুন, কলা বলুন, মৌসুম্বি বলুন, কমলা লেবু বলুন, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফাইবার থাকে, যে কোনো ফলেই থাকে। আমি হয়তো সবকটা ফলের নাম বললাম না। হ্যাঁ, যার যেটা প্রয়োজন নেই তিনি সেটা খাবেন না। যাদের অ্যাসিড আছে টক জাতীয় ফল খাবেন না, যাদের সুগার আছে তারা মিষ্টি জাতীয় ফল থেকে একটু দূরে থাকবেন। তো এগুলো খান, এগুলো খেলে কনস্টিপেশন দূর হবে। কনস্টিপেশন দূর হলে গ্যাসের সমস্যা থেকে দূর থাকবে, লিভার ভালো থাকবে। বাতাবি লেবু তো লিভারের বন্ধু, মুসুম্বি লেবুও লিভারের বন্ধু। লিভার যার ভালো থাকে বা বেদানা আপনার কোলনকে পরিষ্কার রাখবে, কোলনের স্বাস্থ্যের উন্নতি ঘটাবে, ফলে আপনার স্বাস্থ্যের মধ্যে একটা চমক আসবে, চমকানি ভাব আসবে, আপনার গ্ল্যামার বেড়ে যাবে যদি এগুলোকে আপনার খাদ্য তালিকায় রাখেন। 7 নম্বর বলবো হলুদ এবং আদা। হলুদ এবং আদা কি করে? হলুদের মধ্যে আছে কারকিউমিন। কারকিউমিন একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যেটা শরীরের যে আমাদের কোষগুলো আছে সেই কোষগুলোকে কিন্তু ভীষণভাবে সুস্থ রাখতে সাহায্য করে। আদা কি করে? আদা হজম শক্তিকে বাড়ায়, গ্যাস কমিয়ে দেয়, গ্যাসের জন্য আদা ভীষণ উপকারী। এছাড়াও আদা সর্দি, একটু বয়স বেড়ে গেলে সর্দি কাশি ঠান্ডা লাগার প্রবণতা বাড়ে, তাই এই আদা খেলেও কিন্তু খুব উপকারে লাগবে। আর হলুদের মধ্যে মানে ক্যান্সার প্রতিরোধ করবার মতো কিন্তু শক্তিশালী উপাদান আছে। আর হলুদ ইনফেকশনও দূর করে ভেতর থেকে। তাই প্রত্যেক দিন সকালে 1 চা চামচ হলুদ হালকা গরম জলে বা আধ চামচও নিতে পারেন, এবং 1 চা চামচ মধু যদি সুগার না থাকে তার সঙ্গে মিশিয়ে নিয়ে পান করুন। এছাড়াও আদা, কখনো কখনো আদা চা খান বা আদাকে গরম জলে ফুটিয়ে খান, বিশেষ করে শীতকালে খান, দেখবেন আপনার শরীর ভালো থাকবে, সর্দি কাশি দূরে থাকবে, হজম ভালো থাকবে। আর একটা কথা মনে রাখবেন, একটু বেশি বয়স হয়ে গেলে কি হয়, আমাদের খিদে কমে যায়। খিদে কমে গেলে আবার বেশিক্ষণ পেট ফাঁকা রাখলেও তো হবে না, শরীর খারাপ করবে। তাই আপনারা কিন্তু 3-4 ঘন্টা অন্তর অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে খাবেন, পেট বেশিক্ষণ ফাঁকা রাখবেন না। কারণ বয়স হয়ে গেলে অর্গানগুলোর কার্যক্ষমতা বা কার্যকরী ক্ষমতা ধীরে ধীরে কমে আসে, সেই কারণে। আর একটা জিনিস হয়, বয়স বাড়ার সাথে সাথে আমাদের তৃষ্ণাও কমে যায়, তৃষ্ণার অনুভূতিও কমে যায়। কিন্তু জল তো আমাদের শরীরে প্রয়োজন।
কারণ জল আমাদের শরীরকে ডিটক্স করে, অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে। তাই 7 থেকে 8 গ্লাস জল যাতে আপনি ঠিকঠাকভাবে পান করেন, ফলে কী হবে, আপনার শরীরের ভেতর থেকে টক্সিনগুলো বেরিয়ে যেতে সাহায্য করবে, কিডনির ওপর অযথা কোনো চাপ পড়বে না। তাই মনে রেখে 7-8 গ্লাস জল অবশ্যই পান করবেন। এছাড়া যাদের হাই প্রেশার আছে বা ডায়াবেটিসের মতো সমস্যা আছে, তারা অতিরিক্ত নুন খাবেন না, অতিরিক্ত চিনি খাবেন না, অতিরিক্ত তেল, ঝাল, মশলা বা ভাজাভুজিকে যতটা এড়িয়ে চলতে পারবেন ততটাই আপনি ভালো থাকবেন। আর বলবো যা অঙ্কুরিত কিছু খান, বাদাম খেতে পারেন, মুগ কড়াইকে ভিজিয়ে দিতে পারেন, মেথিকে অঙ্কুর বার করে আগেই বলেছি খেতে পারেন। এগুলো কিন্তু অবশ্যই এইভাবে প্রত্যেক দিন খাদ্য তালিকায় রাখবেন। তো সে যাই হোক, আপনাদের যেটা বললাম যে ৬০ বছর বয়স কাছাকাছি পৌঁছলে বা হলে যে কটা কথা বললাম এই কথাগুলো আপনি মেনে চলুন, আপনার ওষুধের আর প্রয়োজন হবে না। এই খাদ্যগুলোই আপনাকে ওষুধের মতোই সাহায্য করবে। ওষুধ যেভাবে দিলে আপনি মনে করেন হ্যাঁ আমি তরতাজা হয়ে উঠেছি, সুস্থ হয়ে উঠেছি, এইভাবেই এই খাদ্যগুলো আপনাকে সুস্থতা দেবে। যত বয়সী হোক না কেন আপনার যৌবনকে দীর্ঘস্থায়ী করবে, আপনার মনের মাঝে আনন্দে ভরপুর করে তুলবে। এইভাবে যদি এই খাদ্যগুলো আপনি খেতে পারেন, তো আপনি এইভাবে খেয়েই দেখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তো আপনি বেশ কিছুদিন খাবার পরে তো বুঝতেই পারবেন, মিনিমাম 2 থেকে 3 মাসের মধ্যেই আপনি রেজাল্ট পাবেন। আর আরেকটা কথা বারবার বলবো, যার যেটা শ্যুট করে না বা অ্যালার্জি আছে তিনি সেটা অবশ্যই বাদ দিয়ে দেবেন, বাকিরা অবশ্যই ফলো করে দেখুন, ভালো থাকবেন। ভালো থাকলে অবশ্যই আমাকে জানাবেন, ফিডব্যাক দেবেন, কোথা থেকে দেখছেন, কেমন থাকছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজ এই পর্যন্তই, আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ওম শান্তি।